আলাইকুম রহমতুল্লাহ। কোরআন থেকে অনেক দূরে আমরা মুসলমান, কোরআন থেকে অনেক দূরে আমরা মুসলমান। জানি আমরা অনেক কিছু জানি না কোরআন, জানি আমরা অনেক কিছু জানি না কোরআন। আয়ে বিএ পাস করিয়া বাবার কবরের পাশে গিয়া, আয়ে বিএ পাস করিয়া বাবার কবরের পাশে গিয়া পড়তে পারি না আমরা দুয়া ও কালাম। জানি আমরা অনেক কিছু জানি না কোরআন, জানি আমরা অনেক কিছু জানি না কোরআন। কোরআন হাদিস পড়ে যারা সুন্দর জীবন গড়ে তারা, কোরআন হাদিস পড়ে যারা সুন্দর জীবন গড়ে তারা, কোরআন হাদিস দিতে পারে জান্নাতের সন্ধান। জানি আমরা অনেক কিছু জানি না কোরআন, জানি আমরা অনেক কিছু জানি না কোরআন। কোরআন থেকে অনেক দূরে আমরা মুসলমান, জানি আমরা অনেক কিছু জানি না কোরআন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।